ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে ফেনী, নোয়াখালী, কুমিল্লাসহ দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অধিকাংশ মানুষই এখন পানিবন্দী। খাবার, বিশুদ্ধ পানির সংকটসহ নানা সমস্যায় এখন জর্জরিত তাদের জীবন। এই সংকটকালে বনবাসী মানুষের পাশে দাঁড়িয়েছে দেশের সব শ্রেণীর পেশার মানুষ। বন্যা কবলিত মানুষের জন্য অনুমোদন ঘোষণা দিয়েছে Bangladesh cricket board BCB. বিসিবির এক বৈঠকে বন্যার্তদের জন্য অনুমোদন প্রদানের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ৩,০০০ ব্যাগ শুকনো খাবার ও ১ কোটি টাকা সহায়তা দিবে Bangladesh cricket board. ত্রাণ কার্যক্রমে সেনাবাহিনীর সহায়তা নিচ্ছে বিসিবি। ৩,০০০ ব্যাগ শুকনো খাবার সেনাবাহিনীর হাতে পৌঁছে দিবে Bangladesh cricket board. এদিকে বন্যার্তদের পাশে থাকার কথা জানিয়ে বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ বলেছেন, বর্তমানে বন্যা দুর্গত মানুষের নিয়ে আমরা ভাবছি। তাদের এমন কঠিন সময়ে Bangladesh cricket board বন্যার্তদের পাশে দাঁড়াতে প্রতিশ্রুতিবদ্ধ। সাহায্য ও ত্রাণ দিতে দ্রুত পদক্ষেপ নিয়েছি। এমন সংকটপূর্ণ অবস্থা কাটিয়ে উঠতে যে ধরনের সহযোগিতা দরকার সেটা সর্বোচ্চ করতে আমরা প্রস্তুত। বিসিবি সভাপতি ফারুক আহমেদ আরও বলেন, এমন চ্যালেঞ্জিং সময় বিসিবি নিবেদিত থাকবে। এ ধরনের কাজে আমরা সমন্বয় ধরে রেখে কাজ করব। এমন কাজে আমরা সবাইকে আহ্বান করছি যেন তারা নিজেদের জায়গা থেকে প্রচেষ্টা চালিয়ে যায়। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।